আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা হাজির হয়েছ Easy Learning এর ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং আমার পাশে থাকবা। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর প্যাটার্ন অধ্যায়ের ম্যাজিক বর্গ, ৩ ক্রমের ম্যাজিক বর্গ এবং ৪ ক্রমের ম্যাজিক বর্গ। যারা তোমরা এখনও শিখোনি ৪ ক্রমের এবং ৩ ক্রমের ম্যাজিক বর্গ, যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ম্যাজিক বর্গ। তাই আজকেই শিখে রাখো কেমনে ম্যাজিক বর্গ নির্ণয় করবা। প্রথমেই তোমাদের নজর হবে ৪ কর্নারে। হ্যাঁ, ৪ কর্নারে তোমরা নজর দিয়ে রাখবা। প্রথমে ৪ কর্নারে তোমরা হচ্ছে জোড় সংখ্যা করে দিবা। প্রথমে ২, তারপরে ৪, তারপরে ৬, তারপরে ৮। এভাবে ৪ কর্নারে জোড় সংখ্যাগুলা দিবা আগে। জোড় সংখ্যাগুলা দেওয়ার পর তোমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, কিন্তু সেটার জন্য তোমরা পেন্সিল ইউজ করবা। আমার কাছে বর্তমানে পেন্সিল নাই, তাই আমি তোমাদের এইভাবে বুঝাচ্ছি। তো এইখানে হবে, এইখানে তুমি ১ দিবা ধরে নিবা, এবং এখানে এখানে ৩ ইউজ ধরে নিবা, আবার এখানে ৭ ধরে নিবা এবং এখানে ৯ ধরে নিবা, মানে ১ ৩ ৭ ৯। এবং সব সময় ম্যাজিক বর্গের প্রথম সংখ্যাটি হবে ৫, ৫ হবে। হ্যাঁ, মানে প্রধান যে মূল যে সংখ্যাটা সেটি হবে ৫। মানে ৩ ক্রমের ম্যাজিকের মূল প্রধান যেই হবে সেটি হচ্ছে ৫। ওটা সবসময় ওইখানেই থাকবে, ওইটা পুরো পরিবর্তন হবে না। বাকি যেই বিজোড় সংখ্যাগুলো থাকলো সেটা ১ ৩ সরি ৭, এটি হবে ৭ ৭ ৯ ১ ৩ ৭ ৯, মানে এরকম ক্রস করে ১ ৩ ৭ ৯। তো এই ৯ চলে যাবে এই একের স্থানে, আবার ১ চলে আসবে ৯-এর স্থানে, আবার ৭ চলে যাবে ৩-এর স্থানে, আবার ৩ চলে আসবে ৭-এর স্থানে। তাহলে দেখবা যে সুন্দরভাবে মিলে যাবে তোমাদের ৩ ক্রমের ম্যাজিক সংখ্যা। হ্যাঁ, তো চলো তোমরা যোগ করে দেখো, বিশ্বাস যদি না হয় তাহলে হচ্ছে ৮ ৫ ১৩ আর ২ ১৫। তাহলে তোমাদের ম্যাজিক ক্রম ৩ ক্রমের ম্যাজিক সংখ্যার উত্তর কত? ১৫। যে দিক দিয়েই দিবা সেদিক দিয়েই ১৫ হবে। আবার ৯ ৫ ১৪ যোগ ১ হচ্ছে ১৫ হবে। আবার যদি হচ্ছে এটা হচ্ছে ৪ ক্রমের ম্যাজিক বর্গ, ৪ ক্রমের ৪ ক্রম। এইখানে প্রথমে তোমরা ক্রস দিয়ে নিবা ডট ডট করে, ১ ২ ৩ ৪, ১ ২ ৩ ৪। তারপরে সে প্রথমে এইখান থেকে ৪ ক্রমের ম্যাজিক বর্গের সময় তোমরা আছে কর্নারগুলোতে তোমরা আগে ডট দিয়ে নিবা। হ্যাঁ, ডট দিয়ে নিবা, সব দিক দিয়েই ডট দিয়ে নিবা।
ডট দিয়ে নেওয়ার পর তোমাদের হচ্ছে এইখান থেকে ধরবা 1, মানে যেগুলোতে ডট দেওয়া থাকবে না ওইগুলোতে তোমরা লিখবা না, যেগুলোতে ডট দেওয়া থাকবে না ওইগুলোতে তোমরা লিখবা। 1 ডট দেওয়া আছে লিখতে হবে না, 2 3 আবার ডট দেওয়া আছে লিখতে হবে না, 4 5 ডট দেওয়া আছে লিখতে হবে না, 6 7 8 9 10 11 12 13 14 15। হ্যাঁ, এখন তোমরা কি করবা, এই যে লাস্টে যে ডটটা আছে এইখান থেকে মানে ওই 16 থেকে উল্টা দিক থেকে লিখবা। ধরো যে 16-র উল্টা হচ্ছে 1, 1 থেকে আবার লেখা শুরু করো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এই তো 4 ক্রমের ম্যাজিক বর্গ মিলে গেল। আর এর ম্যাজিক সংখ্যা হচ্ছে 34। যেই দিক থেকে যোগ করবো ওই দিক থেকে 34, এই দিক থেকে যোগ করলেও 34, এই দিক থেকে যোগ করলেও 34 আসবে। ঠিক আছে।